User ID আমি তোমাদের বলে দেবো ইউজার আইডি কী রাখবে। দেখো আমাদের কিন্তু রেজিস্টার পুরো কমপ্লিট হয়ে গেছে। আউট করতে হবে, তোমাদের 24 তারিখই দিতে হবে, 25 তারিখ দিলে দুদিনের ভাড়া নিয়ে নেবে। এবার আমরা প্রসেস টু বুকিংয়ে তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তোমাদের এই ভিডিওতে দেখাতে চলেছি তোমরা কিভাবে ইউথ হোস্টেলের অনলাইন বুকিং করবে। দেখো সামনে কিন্তু গঙ্গাসাগরের মেলা, বিভিন্ন উৎসব রয়েছে, বিভিন্ন মেলা রয়েছে। যেমন সামনে রয়েছে বড় গঙ্গাসাগরের মেলা। এবার গঙ্গাসাগরের মেলা দেখার জন্য অনেক মানুষ ভিড় করে এবং অনেক মানুষ থাকার জন্য রুমের প্রয়োজন হয়। এবার রুম কিন্তু পাওয়া যায় না, তার জন্যই তোমাদের এই ইউথ হোস্টেলে তোমরা আগে থেকে রুম বুকিং করে করে রাখতে পারবে। তোমাদের সেটাই এই ভিডিওতে দেখাতে চলেছি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট তোমাদের নিজের ফোন থেকে ক্রোম অ্যাপটা ওপেন করে নিতে হবে। ক্রোম অ্যাপটা ওপেন করে নেওয়ার পর তোমাদের সার্চ টাইপে লিখতে হবে online youth hostel booking system. এটা সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে প্রথমে একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের লিঙ্ক কিন্তু তোমরা দেখতে পাবে। এটা কিন্তু দেখতে পাচ্ছ online youth hostel booking system. অন্য কোনো লিঙ্কে কিন্তু ক্লিক করা যাবে না, প্রথমে যে লিঙ্কটা আসবে সেটাই তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা কিন্তু দেখতে পারবে এখানে দেখতে পারবে লগ ইন অর রেজিস্টার। দেখো লগ ইন কাদের জন্য, যারা আগে থেকে রেজিস্টার করে রেখেছে তাদের জন্য তারা লগ ইন করতে পারবে, কিন্তু আমাদের তো রেজিস্টার করা নেই, তার জন্য আমাদের রেজিস্টার করতে হবে। ফার্স্টে এই দেখো এখানে রয়েছে লগ ইন অর রেজিস্টার, তো আমরা এখানে ক্লিক করব। First name, middle name, last name, তারপর জেন্ডার সিলেক্ট করতে হবে, নিজের অ্যাড্রেস ফুল সিলেক্ট করতে হবে, mobile number must, email ID, user ID আমি তোমাদের বলে দেবো ইউজার আইডি কী রাখবে, তারপর পাসওয়ার্ড, তারপর রিন্টার পাসওয়ার্ড। চলো ফটাফট ফিল করে নেওয়া যাক। তো দেখো আমাদের কিন্তু রেজিস্টার পুরো কমপ্লিট হয়ে গেছে। লগ ইন করে নিই, আমাদের এই সাইডে নিয়ে চলে আসবে। এবার ইউজার আইডি আর পাসওয়ার্ড, ইউজার আইডির পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এবার লগ ইন ক্লিক করবো। দেখো সাইডে একটা প্রবলেম আছে, সাইটটা কিন্তু এরকম সবসময় খোলে না, সার্ভারের প্রবলেম থাকে বলে বারবার তোমাদের কিন্তু রিফ্রেশ করতে হবে। প্রথমে তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর তোমাদের এখানে দেখাচ্ছে, দেখো ফার্স্ট লোকেশান ক্লিক করবে, কোথায় থাকবে, কোন জায়গায়, যেমন আমরা গঙ্গাসাগর গিয়ে থাকবো, কী রুম নিয়েছি ডরমিটরি, যেমন আমরা দুজন থাকবো, আমি আমার এক বন্ধু, তার জন্য নিয়েছি ডরমিটরি। কোন ডেট মানে এখানে ফর্ম ডেট 24 তারিখ, 24/12/2024, টু ডে 24/12/24, মানে এইখানে একদিনই ক্লিক করতে পারে। তোমরা কিন্তু 25 তারিখ দিতে পারবে না, 25 তারিখ দিলে কিন্তু তোমাদের ভাড়া ডবল হয়ে যাবে। তো তাও তোমাদের এই ডেটটা আমি দিয়ে দেখাই, 25 তারিখটা দিয়ে দেখাই তোমাদের। তো 25 তারিখ দিয়ে দেখালে তোমাদের 996 টাকা দেখাচ্ছে, কিন্তু 24 তারিখ দিয়ে দেখাবো। 24 তারিখ দিয়ে দেখালাম। 24 তারিখ দিয়ে দেখানোর পর কিন্তু এখানে দেখাচ্ছে 498 টাকা। দেখো কতটা কমে গেছে। তার মানে তোমাদের যদি আজ, মানে আজ 24 তারিখ, তোমরা যদি 24 তারিখে যাও তাহলে তোমাদের সেই 24 তারিখটাই সিলেক্ট করতে হবে। কাল সকালে তোমাদের মানে 25 তারিখ সকাল 10:30 তোমাদের রুম থেকে চেক আউট করতে হবে। তোমাদের 24 তারিখই দিতে হবে, 25 তারিখ দিলে দুদিনের ভাড়া নিয়ে নেবে। এবার আমরা প্রসেস টু বুকিংয়ে ক্লিক করব। করার পর সিকিউরিটির জন্য এখানে আমি সব এগুলো হাইড করে দিচ্ছি। তোমরা তোমাদের নাম, phone number, email ID, address, gender, Aadhaar কার্ডে যে বয়স দেওয়া আছে সম্পূর্ণ ফিল আপ করে এখানে তোমাদের 498 টাকা কাটবে, দুজন থাকতে পারবে। ডেটটা দেখে নাও এবং ওকে করার পর পে নাওতে ক্লিক করতে হবে। করার পর ইউপিআইতে পেমেন্ট করবো, তার জন্য ইউপিআই আইডিটা সিলেক্ট করলাম। এখানে তোমাদের আমার যেমন ইউপিআই অ্যাপ আছে ফোনপে, এখানে ক্লিক করবো। ফোনপেতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে তোমাদের ফোনপেতে নিয়ে যাবে। ফোনপে এখানে পে নাও ক্লিক করলে তোমাদের কিন্তু পেমেন্ট হয়ে যাবে। তো আমি এখন রুম বুকিং করবো না, তার জন্য পেমেন্টটা করছি না, ক্যান্সেল করে দিচ্ছি। তোমাদের এভাবে রুম বুকিং করতে হবে। তোমাদের পুরো ভিডিও একদম A to Z video দেখিয়ে দিয়েছি তোমরা কীভাবে রুম বুকিং করবে, তোমাদের এভাবে রুম বুকিং করতে হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।